নমস্কার। ভূত চতুর্দশীর সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই খুব ভালো কাটাবেন। আর একটা কথা, ভিডিওটা কিন্তু ধাক্কা দেবেন না, সবাই দেখবেন, স্কিপ করবেন না, কেমন? ভালো কিছু আছে, ভিডিও শেষ পর্যন্ত দেখুন, ভালো জানতে পারবেন। আজকে ভূত চতুর্দশী, তো আমি ওই একটা আর্টিকেল পড়ছিলাম। আর্টিকেলটা হলো ডক্টর স্বর্ণমণি চক্রবর্তীর। পড়ে এত ভালো লেগেছে, হাসছিলামও, এত ভালো লেগেছে আমার। যে জিনিসগুলো আমরা জানি, আমরা কখনো গুছিয়ে বলতে পারি না, কিন্তু ওনার আর্টিকেলটা পড়ে অনেক কিছুই জানি, কিন্তু কয়েকটা আমরা জানতামই না, জানতে পারিনি, মানে জানতে পারিনি না, চেষ্টাও করিনি। আর্টিকেলটা পড়ার পরে জেনেছি, তার আগে কিন্তু মাথায় আসেনি এসব। কি বলবো বলুন তো। শুনুন, ভূত চতুর্দশীর সঙ্গে 14 আমাদের জীবনে কিভাবে জড়িয়ে আছে, 14। তো শুরু করি। 14, আজকে 14 শাক খেতে হয়। কি দাম 14 শাকের, এইটুকু এইটুকু আটি 30 টাকা করে। আমার ঘরে 3-4 আটি লাগে, তো সেটা কিনতে হয়েছে। তাহলে 14 শাক এক নাম্বার। 2, আমাদের সুপ্রিম কোর্ট বা যে কোর্ট যখন অপরাধীদের সাজা দেয়, কি দেয়? মৃত্যুদণ্ড, নাহলে যাবজ্জীবন কারাদণ্ড। তো যাবজ্জীবন কারাদণ্ড কত বছরের? 14 বছরের, তাই তো? 3, চলি আমরা ত্রেতা যুগে। ত্রেতা যুগে রামচন্দ্র বনবাসে গিয়েছিল 14 বছর। 3 হয়ে গেল। আবার ফিরে আসি আমরা মানে কলিযুগে। সেখানে আমরা তর্পণ করি, তর্পণ করি মহালয়ার দিন। কিন্তু কত মানে তর্পণ কাদ পূর্বপুরুষদের করি, 14 জন পূর্বপুরুষের কিন্তু তর্পণ করতে হয়। তাহলে 4 হয়ে গেল। 5, আমাদের যদি বিড়াল কুকুরে কামড় দেয় তাহলে জলাতঙ্ক হয়, সেই জন্য কামড় দিলে আমরা 14টা ইঞ্জেকশন নেই, নেই তো? এবার বুঝুন। আর একটা কথা হলো, যেটা আমি জেনেছি, ওনার আর্টিকেল পড়েই আমি জেনেছি। আর একটা ভূত চতুর্দশীর যে চাঁদ ওঠে, সেই চাঁদের সঙ্গে রমণীর সৌন্দর্যের তুলনা করা হয়। এইটা আমি জানতামই না। চাঁদের সঙ্গে রমণীর সৌন্দর্যের তুলনা করা হয়।
আর একটা হলো, আর একটা খুব ইন্টারেস্টিং, দেখুন আমরা সবাই জানি সেটা কি, কোনো যদি কারোর সঙ্গে ঝগড়া বাজে 14 গোষ্ঠীকে নিয়ে গালাগালি করে, করে তো 14 গোষ্ঠীকে নিয়ে। তাহলে দেখুন 14-এর প্রভাব আমাদের জীবনে কীরকমভাবে আসে। এটা গুছিয়ে যদি ওনার আমি আর্টিকেলটা না পড়তাম জানতেই পারতাম না, জানলাম, আপনাদের মাঝে share করলাম। তো আপনাদের কেমন লাগে আমাকে জানাবেন, আর like, comments, share করে আমাকে উৎসাহিত করবেন। তাহলে ভালো ভালো আমার যেগুলো ভালো লাগে আপনাদের সাথে আমি share করতে পারবো। কেমন? টাটা।